আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, বহু প্রতীক্ষার অবসান আজকে। আজকে আমাদের নতুন বাড়ির চাবিটা আনতে যাচ্ছি। নতুন বাড়িতে অলরেডি রান্না শুরু করে দিয়েছি এসে এসে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ সোমবার, এখন বিকেল দুটো মতো। অফিসের কাজটা ঝটপট সামলে নিয়ে খুব তাড়াতাড়ি আজকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমাদের জন্য আমাদের জীবনের একটি বিশেষ দিন। দীর্ঘ চার মাস অপেক্ষার পর আজকে আমরা নতুন বাড়িটির মালিকানা পেলাম। আজ সন্ধ্যের সময় যাব নতুন বাড়ির চাবিটা আনতে। বসিয়েছি একটু রান্না, আজকে খাবার বেঁধে নিয়ে যাব নতুন বাড়িতে, ওখানেই আজকে ডিনারটা করব। ও বাড়িটি তো সম্পূর্ণ ফাঁকা, কোনো আসবাবপত্র নেই, রান্নার কোনো সরঞ্জামও নেই, সে তো আপনারা ইতিমধ্যেই জানেন। তাই বাড়ি থেকে একটু রান্না করে নিয়ে যাচ্ছি। নতুন বাড়িতে সবাই মিলে বসে আজকে একটু ডিনার করব। এই যে এদিকটায় ভাত হয়ে গিয়েছে, এই যে, আর এই যে এদিকটায় মিন্স ল্যাম্পটা হয়ে গিয়েছে। এই যে এবার এগুলোকে একটু প্যাক করে নেব। চলুন তাহলে বেরিয়ে পড়ি, শুভ কাজে দেরি করতে নেই। রান্নাবান্না সব হয়ে গিয়েছে। লিয়ানাকে এবার নার্সারি থেকে নেব, তারপরে তাহিরও চলে আসবে, আমরা সবাই মিলে তারপরে রওনা দেব। বোনও যাচ্ছে আমাদের সঙ্গে, আপনাদের সঙ্গে একদম ওখানে গিয়েই দেখা হবে। চলুন। লিয়ানাকে আনতে যাচ্ছি। ভীষণ ঠান্ডা পড়েছে আজকে, দিনটা মেঘলা কিন্তু বৃষ্টি হচ্ছে না, সেটা একটা ভাগ্য ভালো। অনেক কটা ব্যাগপত্র আছে সঙ্গে। লিয়ানাকে নার্সারি থেকে তুলে নিলাম, কিন্তু তাহিরের এখনো আসতে ওই কুড়ি পঁচিশ মিনিট মতো সময় লাগবে। তো ভাবছি এখানকার একটা লোকাল মার্কেট থেকে কিছু শপিং করে নিই। ওই বাড়ি চলে এসেছি, এমন কিছু লাগবে না বাড়ির জন্যে, ওই ধরুন কিছু টিস্যু বা সাবান এই ধরনের জিনিসগুলো। এখন তো আমরা ওখানে গিয়ে থাকছি না, ওই যখন যাব হয়তো হঠাৎ করে গেলাম, একটু সাবান বা একটু টিস্যু বা এই ধরনের কোনো কিছু, এগুলো একটু গিয়ে রেখে আসবো আজকে। আর এই যে আর একটা নেব, এই যে একটা ওয়াটার ওয়াইপ নিই, যখন তখন কাজে লাগে এটা। এই যে একটা কিচেন টাওয়াল নিই, এটা রান্নাঘরের জন্য লাগবে।
বাহ, সুন্দর লাগছে এটা। এই যে এইখান থেকে কটা কাগজের প্লেট নিয়ে নিচ্ছি। আমাদের তো এখন ওখানে প্লেট বাটি কিছুই নেই, এইগুলোই ব্যবহার করব। এই যে তিন পাউন্ড দাম, একটা নিয়ে নিচ্ছি। এই যে এইটা নিলাম, এইটা নিলাম। চলুন তাহলে যাই। এই যে তাহিরও চলে এসছে, এবার আমরা পেমেন্ট করে বেরিয়ে যাব, তাই না?
Hmm.
Excited?
Yeah. <laughs> Excited.
সবাই খুব এক্সাইটেড। এখন তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো অলরেডি চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে। তো কি করার আছে, আজকে যেহেতু আমাদের দুজনেরই অফিস ছিল, দুজনেই কাজ সম্পূর্ণ করে তারপরে যাচ্ছি, কিছু তো করার নেই। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, বহু প্রতীক্ষার অবসান আজকে। আজকে আমাদের নতুন বাড়ির চাবিটা আনতে যাচ্ছি। How do you feel, Tahir?
Mm, খুব excited.
হুম হুম
নতুন বাড়ি।
নতুন বাড়ি। কত তাড়াতাড়ি অন্ধকার নেমে এসছে।
Oh.
হুম, thank you.
Oh. Oh, thank you. <laughs> Thank you. <laughs> Thank you very much.
Thank you. যাচ্ছি, চাবিটা আনতে যাচ্ছি এখন, সবাই মিলে সবাই মিলে যাচ্ছি। হুম, thank you.
Uh, thank you.
চলুন তাহলে চাবিটা নিয়ে আসি। ভেতরে হয়তো কোনো ভিডিও করতে পারবো না, অ্যালাউড নেই ভেতরে। চাবিটা নিয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে, চলুন।
Congratulations, Liana.
Show me the key.
Show mommy the key.
ও লিয়ানা কি পেয়ে গিয়েছে? ও চাবি পেয়ে গিয়েছে লিয়ানা। এই যে পৌঁছে গেলাম বাড়িতে। অন্ধকার হয়ে গিয়েছে একটু, কিন্তু কি করার আছে বলুন। লিয়ানা, তোমার নতুন বাড়ি? ওরে সোনা, which one is your house? ও কি সুন্দর।
চাঁদ উঠেছে আজকে, দেখুন।
Hmm.
খুবই excited.
Hooray!
<laughs> Well done everyone.
<laughs> Congratulations.
Congratulations.
<laughs>
বলো,
Upstairs toilet is my toilet and downstairs toilet is adults' toilet.
Is it?
Yeah.
<laughs> তুমি খুব খুশি লিয়ানা?
<laughs>
তুমি জুতো খুলে।
This.
What's that, Liana?
<laughs> Surprise, surprise!
What's that? What's that?
This.
This
Yeah.
Chocolate.
Chocolate. For what?
Me.
Yeah.
<laughs> aunty Frida দিল
It's for you.
নতুন হাউসের জন্য।
Come on. What's that?
Oh, <laughs> she's showing you.
Ah.
Oh, it's gone.
Mm. Oh, who's that for? Is that for Liana?
Oi, boy.
Way!
Hooray!
Yeah.
দেখি, ওরে,
Daddy.
No.
কি সুন্দর card.
Open it?
O
Oh. <laughs>
Eleven minutes.
Should we have some dinner?
Yeah.
In eleven minutes.
Yes.
Eleven minutes.
Hey!
এই যে এবার আমরা একটু যে খাবারগুলো নিয়ে এসেছিলাম একটু গরম করে নেব। আনতে আনতে ঠান্ডা হয়ে গিয়েছে। একটা সঙ্গে করে প্যান নিয়ে এসেছিলাম মনে করে, তো যেহেতু এটা ল্যাম্প তো ঠান্ডা একটু জমে গিয়েছে, না গরম করলে ভালো লাগবে না।
Yogurt queen.
এই যে
You are the yogurt queen, Piggy.
আমরা বাড়ি থেকে মনে করে এই যে নিয়ে এসেছিলাম একটা Pan, এই প্যানটাতে একটু গরম করে নেব।
You said four seasons.
গরমই আছে তাই একটু গরম করে নিই।
No, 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 oh, oh.
Good go. Don't um, touch the floor again, yeah? Because we're gonna
গরমই আছে এখনো, বেশ ভালোই গরম আছে।
হুম, গরম আছে।
Very good.
একটু গরম করে নেব মাংসটা।
Oh.
What happened?
What?
I need to
How do you turn the light on?
I don't know.
<laughs> নতুন বাড়িতে অলরেডি রান্না শুরু করে দিয়েছি এসে এসে।
Me and me and Di me and Diamond was playing jump up.
এই যে লিয়ানাকে একটু খেতে দিয়ে দিই। জানটা
Yeah, me and my daughter was playing jump up.
নতুন বাড়িতে ধোয়া ওঠা খাবার। লিয়ানা খাবে?
খাও।
বাহ, সুন্দর হয়েছে।
<laughs> I think this was it, but it seems like it's broken. Uh, it might have been
O, কিসের চাবি?
meter, gas meter জন্য, electric uh, gas meter জন্য.
মিটারের। ও আচ্ছা আচ্ছা। তুমি কি বলেছো লিয়ানা?
Talking so much.
Liana তুমি কি বলছো?
Okay, should we, oh.
তুমি কি বলছো লিয়ানা?
তুমি কি বলেছো? কি বলেছো?
উপরে যাচ্ছি, ওই কিছু মাপজোক আবার নিয়ে আসি, ফার্নিচার কিনতে হবে তো।
You can do it.
Leon is coming up the stairs.
Liana তুমি কোথায় এসেছো? হ্যাঁ, এই লাইটটা জ্বলছে না। এরকম অনেক কিছু ছোট ছোট ঠিক করতে হবে। প্রচুর কাজ এখন এই বাড়িতে আছে, এখনো থাকার মতো কন্ডিশন নেই, নেই বললে ভুল হবে, থাকার মতো কন্ডিশন আছে, কিন্তু মানে ছোটখাটো অনেক জিনিস ঠিক করতে হবে, পরিষ্কার করতে হবে, ঠিক করতে হবে, রিপ্লেস করতে হবে, তো সেগুলোকে করতে হবে। আমাদের হাতে এখনো মোটামুটি এক মাস সময়, তাই না?
এক মাস, দুই মাস।
এক মাস দু মাস ধরে এখন আমরা এগুলো করব। আর যাই তাহলে বাড়ির দিকে। আমাদের আজকে চাবিটা নেওয়া হয়ে গেল, তারপরে এই তো যাই তাহলে বাড়ির দিকে। অনেকটাই রাত হলো, লিয়ানার ঘুমানোর সময় হয়ে গেছে, আর এখানে তো জানেন কিছুই নেই এখনো, তো সেই সব ফার্নিচারগুলো কিনতে হবে, আস্তে আস্তে কিনবো। তো এখন গিয়ে সেই সব পরিকল্পনাই করতে হবে। ঠিক আছে, তাহলে আজকের এপিসোডটি আর লম্বা করছি না, আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। আমাদের নতুন বাড়ির জন্য আপনাদের সবার কাছ থেকে আশীর্বাদ দোয়া চেয়ে নিচ্ছি। আপনারা সকলেই আমাদেরকে আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যেন এই বাড়িতে আমরা খুব সুখে শান্তিতে বাস করতে পারি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি এপিসোডে। সব বন্ধ করো ঠিকঠাক ভাবে লিয়ানা।
Up daisy.
Okay, তাই you're buying.
চলো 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 চলো
I thought that was
চলো। হ্যাঁ, কি হলো?
Where's the light switch for this one?
ও, সব পাতা ঝরে গিয়েছে।
তুমি কার ড্রাইভ করছো?
হ্যাঁ।
ওরে বাবা।
Oh, good job.